আসলাম এর গম খেতে একটা স্প্রে দেওয়ার জন্য। ভিটামিন দিচ্ছি ফ্লোরা, অ্যামিসকোর দিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসলাম এর গম খেতে একটা স্প্রে দেওয়ার জন্য। তো প্রতিনিয়ত পিস পিস ক্ষেতের আর গরুর ভিডিও দেখেন আপনারা। তো আজকে অল্প ষোলো শতাংশ জমি আর কি গম বুনছি, ষোলো শতাংশ জমি গম বুনছি। তাই আজকে মনে করলাম যে পেঁয়াজ খেতে ওষুধ দিলাম, আজকে মনে করলাম যে একটা ওষুধ দিয়েই দিই। <coughs> পাশাপাশি অ্যামিসকোর দিচ্ছি। এই অ্যামিসকোরটা এই অ্যামিসকোরটা দিতেছি, এটা দেব, এটা দিতেছি তো ষোলো মিলি হারে বিশ, এটা দিলাম। আর পাশাপাশি দিচ্ছি ভিটামিন, ভিটামিন দিচ্ছি ফ্লোরা, ফ্লোরা দিলাম চল্লিশ মিলি হারে ড্রপে। যেহেতু এক ড্রপ দেওয়া হয়েছে, তো এই যে পরের ড্রপের সময় ভিডিও ভিডিও করতেছে, ওষুধ দিয়েছিল সবুজ, তাই ওরা পাই নাই। তো এখন এটা গোলাবো, এখানে হাফ ড্রপের ওষুধ দিলাম আর হ্যাঁ। তো আজকে এই পছনের অ্যামিসকর অ্যামিস্টার টপ গ্রুপের আর সাথে সাথে দিলাম ফ্লোরা, আর সাথে বীজ দিয়ে দিলাম। তো ষোলো শতাংশ জমি আর কি গম বুনছি। তো রুটি খাওয়া লাগে নিজেদের খাবারের জন্য আর কি, বেশি বুনি নাই, সব বাদ বাকি পেঁয়াজ লাগাইছি, বাদ বাকি বাদ বাকি পেঁয়াজ লাগাইছি। আর গম বুনছি খাওয়ার জন্য, মুসুরি বুনছি একটু, আবার সজ বুনছি। সজের ভিডিও তো দেখছেন আপনারা, মাঝে মাঝে দেখেন। তো এই গম খেতে এখন স্প্রেটা দিচ্ছি ভিটামিন, একটা পছন্দ দিচ্ছি সাথে, যাতে পছন্দ লাগে। আর পাশাপাশি বীজ দিয়ে দিলাম যদি গোড়া পোকে বিষ না থাকে, গোড়া পোক না থাকে। তাই এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম আর কি।